Hello guys, welcome back to another blog. আজকে চলে এসেছি শীতের সময় শীতের মাঠে, গ্রামের মাঠ, প্রকৃতির এক অপরূপ দৃশ্য, অসাধারণ। এগুলি হচ্ছে ঘাস, এই ঘাসগুলি আসলে গরু ছাগল এদের খাবার। এই যে দেখুন একটা বট গাছ দেখা যাচ্ছে, এটি আসলে আমাদের গ্রামের ভাষায় পাকুড় গাছ বলে। তো এইখানে জিন থাকে, ভূত। এটা নিয়ে সন্ধ্যাবেলায় আসলে নাকি দেখা যায়। এটা নিয়ে একটা ভিডিও বানানোর ইচ্ছা আছে। এটি আসলে গ্রাম থেকে একটু দূরে মাঠের মধ্যে, তো এটা নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকবেন। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।